সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সুবিধার্থে হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার পঁচিশের সমাধান নিয়ে। আজ আমরা উচ্চ মাধ্যমিকের WBHA test paper থেকে প্রথম education সেটটির সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। W B H A inter school test one, Baranagar Rajkumari Memorial Girls High School. একের দাগের প্রশ্ন, বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত চব্বিশ সমান চব্বিশ। একের দাগের একের প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো বিরানব্বই। দুইয়ের দাগের প্রশ্ন, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায়? সঠিক উত্তর অপশান বি স্মৃতি। তিনের দাগের প্রশ্ন, দু হাজার খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল? সঠিক উত্তর অপশান ডি সকলের জন্য শিক্ষা। চারের দাগের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা টেকনোলজি অব education এর উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান ডি ইন্টারনেট। পাঁচের দাগের প্রশ্ন, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান ডি জুয়ান পাবলো বোনে। ছয়ের দাগের প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হলো? সঠিক উত্তর অপশান বি আটই সেপ্টেম্বর। সাতের দাগের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? সঠিক উত্তর অপশান সি প্রাথমিক। আটের দাগের প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? সঠিক উত্তর অপশান বি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। নয়ের দাগের প্রশ্ন, জি উপাদান প্রয়োজন হয়? সঠিক উত্তর অপশান বি সব কাজে। দশের দাগের প্রশ্ন, ছয় আট চোদ্দো ছয় দশ সাত ছয় আট স্কোরগুলির সংখ্যাগুরুমান হল? সঠিক উত্তর অপশান সি সিক্স। এগারো দাগের প্রশ্ন, ডেলর্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হল? সঠিক উত্তর অপশান সি চারটি। বারো দাগের প্রশ্ন, মুদালিয়র কমিশনের সময়সীমা হল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপান্ন। তেরো দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন? সঠিক উত্তর অপশান এ সাতজন। চোদ্দ দাগের প্রশ্ন, রাশিবিজ্ঞান চিহ্নটি ড্যাশকে প্রকাশ করে? সঠিক উত্তর অপশান এ যোগফল।
পনেরো দাগের প্রশ্ন, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ। সঠিক উত্তর অপশান সি ভার্নন। ষোলো দাগের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন পদ্ধতি হলো? সঠিক উত্তর অপশান এ মিন। সতেরো দাগের প্রশ্ন, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা হলো নয়, ট্যালি চিহ্ন হবে। সঠিক উত্তর অপশান সি। আঠারো দাগের প্রশ্ন, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার ড্যাশটি স্তরের কথা বলেছে। সঠিক উত্তর অপশান সি চারটি। উনিশের দাগের প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা হলো? সঠিক উত্তর অপশান ডি পারদর্শিতার শিক্ষা। কুড়ির দাগের প্রশ্ন, প্যাভলভের শিক্ষণতত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়। সঠিক উত্তর অপশান সি এস টাইপ অনুবর্তন। একুশের দাগের প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন ড্যাশ প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তর অপশান বি উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই মে। বাইশের দাগের প্রশ্ন, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের। সঠিক উত্তর অপশান এ রৈখিক লেখচিত্র। তেইশের দাগের প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? সঠিক উত্তর অপশান বি বিয়াল্লিশতম। চব্বিশের দাগের প্রশ্ন, ব্রেল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় ড্যাশ শিশুদের। সঠিক উত্তর দৃষ্টি প্রতিবন্ধীদের। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক গুণিত ষোলো সমান ষোলো। দুইয়ের দাগের একের প্রশ্ন, বয়স্ক শিক্ষা কাকে বলে? উত্তর লেখ, আর্নেস্ট বার্কারের মতে বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সংহতি দেখে আংশিক সময়ে ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের নিরক্ষরদের ব্যবহারিক সাক্ষরতা প্রদানের কথা বলা হয়। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করে যাতে প্রতিটি ছাত্রছাত্রী অন্তত একজনকে শিক্ষা দিতে পারে। দুইয়ের দাগের প্রশ্ন, দূর শিক্ষা কী অথবা এসইউপিডব্লিউ এর পুরো নাম লেখো। উত্তর লেখো, দূর শিক্ষা হলো এক বিশেষ ধরনের নিরবচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি যেখানে সরাসরি শিক্ষক শিক্ষিকার সঙ্গে যোগাযোগ থাকে না, কোনো বক্তৃতা পদ্ধতির প্রয়োগ থাকে না। এক্ষেত্রে ইলেকট্রনিক মাধ্যমে বা ছাপানো কাগজের সাহায্যে দূর শিক্ষা ঘটে। শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনার মাধ্যমে উন্নত প্রযুক্তির সহায়তায় শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকার সংযোগ ঘটে। একে বলে দূর শিক্ষা বা ডিস্ট্যান্স education. যেমন B U, IGNOU, Netaji Subhash open university ইত্যাদি। এসইউপিডব্লিউ এর ফুল ফর্ম হচ্ছে সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক।
তিনের দাগের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? উত্তর লেখো, গেস্টাল্টবাদীদের মতে প্রাণী যখন কোনো বিষয়ে বুঝতে চায় তখন খণ্ড খণ্ড হিসাবে না দেখে বিষয়বস্তুকে সামগ্রিকভাবে প্রত্যক্ষণ করে। অর্থাৎ অন্তর্দৃষ্টিমূলক শিখন হল কোনো বিষয়ের সমস্যামূলক সমাধানের সামগ্রিক প্রতিক্রিয়া। সমস্যামূলক এই পরিস্থিতিতে হঠাৎ করে উদ্বুদ্ধ যে প্রত্যক্ষণ গেস্টাল্টবাদীগণ অন্তর্দৃষ্টিমূলক শিখন বলে আখ্যা দিয়েছেন। অথবা এসইউপিডব্লিউ এর কোন কমিশনের উল্লেখ আছে? উত্তর লেখক কোঠারি কমিশনে। চারের দাগের প্রশ্ন, শারীরিক প্রতিবন্ধী শিশুদের দুটি শ্রেণীবিভাগ উল্লেখ করো অথবা এন এল এম এর পুরো নাম লেখো। উত্তর লেখো, শারীরিক প্রতিবন্ধী শিশু প্রধানত তিন প্রকার, এর মধ্যে দুটি হলো জ্ঞানেন্দ্রিয় প্রতিবন্ধী এবং বাকযন্ত্রের ত্রুটিজনিত প্রতিবন্ধী। এন এল এম সমান ন্যাশনাল লিটারেসি মিশন। পাঁচের দাগের প্রশ্ন, ইউজিসি পুরো নাম লেখো। উত্তর লেখো, University Grant Commission. Puzzle box কি অথবা এনসিআরএইচই পুরো কথাটি কি? সাতের দাগের প্রশ্ন, এনসিইআরটি এর পুরো কথাটি কি? Puzzle box. উত্তর লেখো, মনোবিদ থর্নডাইকের থর্নডাইক তার পরীক্ষার সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণের ব্যবহার করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স। এই বক্সের মধ্যে একটিমাত্র প্রস্থান পথ থাকে যা একটি ছিটকিনি দিয়ে আটকানো। উত্তর লেখো, National Council for Rural Higher Education. N C E R T, National Council of Educational Research and Training. আটের দাগের প্রশ্ন, মনোবিদ ডিও হেব এর মতে দু প্রকার বুদ্ধি কি কি অথবা স্পিয়ারম্যান জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? উত্তর লেখো, দুই প্রকার বুদ্ধি হলো এ ও বি বুদ্ধি অথবা কেলাসিত বুদ্ধি। নয়ের দাগের প্রশ্ন, ব্রেল পদ্ধতিতে কতগুলি বিন্দু দিয়ে লেখা হয়? উত্তর লেখো, ছটি। দশের দাগের প্রশ্ন, শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। উত্তর লেখো, সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা। এগারো দাগের প্রশ্ন, স্কুল জোট কি অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? উত্তর লেখো, কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুল জোট বলে। মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী পূর্বে শিক্ষা কাঠামোর মধ্যে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের মাঝে যে দু বছরের শিক্ষাস্তর ছিল সেটিকেই ইন্টারমিডিয়েট শিক্ষা বলা হয়। তবে পরবর্তীকালে কমিশনের সুপারিশে বলা হয় যে প্রচলিত ইন্টারমিডিয়েট শিক্ষার লোপ ঘটিয়ে এই স্তরের প্রথম বছরটি যুক্ত করতে হবে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে এবং শেষের বছরটি যুক্ত করতে হবে তিন বছরের ডিগ্রি কোর্সের সঙ্গে।
বারো দাগের প্রশ্ন, থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো অথবা থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। উত্তর লেখো, ব্যবহারের সূত্র। থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রে অথবা অভ্যাসের সূত্রে বলা হয়েছে, যখন সব কিছুই ঠিক থাকে, উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার অনুশীলন করা হয় তখন সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তিশালী হবে। অথবা দাগের উত্তর, শিখনের ক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সম্বন্ধ স্থাপনের ক্ষেত্রে যদি সুখকর বা তৃপ্তিদায়ক ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়, আর যদি ওই সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হয়। তেরো দাগের প্রশ্ন, অপারেন্ট অনুবর্তন কি? উত্তর লেখো, যেসব প্রতিক্রিয়ার নির্দিষ্ট উদ্দীপক নেই তাদের বলা হয় অপারেন্ট বা সক্রিয় অনুবর্তন। চোদ্দ দাগের প্রশ্ন, গেস্টাল্ট মতবাদ কি? উত্তর লেখো, গেস্টাল্ট শব্দের অর্থ প্যাটার্ন বা আকার। কোহলার, কাফকা এবং ওয়ারদাইমার এই তিনজন বিখ্যাত মনোবিদের মতে প্রত্যক্ষণ বা সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান ও শিক্ষালাভ করে। এই মতবাদকে বলে গেস্টাল্টবাদীদের শিক্ষণতত্ত্ব বা গেস্টাল্ট মতবাদ। অথবা এস এস এর পুরো কথাটি লেখো। এস এস এ সার্ভা শিক্ষা অভিযান, অর্থাৎ সর্বশিক্ষা অভিযান। ডাব্লিউ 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 এর পুরো কথা লেখো। উত্তর লেখো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? উত্তর লেখো, যে প্রযুক্তিগত কৌশল ভাষা, বিশেষ করে বিদেশি ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যবহার করা হয় তাকে ভাষা গবেষণাগার বলে। অথবা পরিসংখ্যা বহুভুজের যে কোনো একটি সুবিধা লেখো। উত্তর লেখো, প্রাপ্ত তথ্যগুলি যখন পরস্পর সম্পর্কযুক্ত হয় তখন ফ্রিকোয়েন্সির মাধ্যমে তথ্য পরিবেশন সুবিধাজনক।